Morning everyone and welcome back to my Bangla vlog channel, it's Rimjhim. তো আজকে খুব মেসিভাবে ভ্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ আমার পিছনে ঘর টর পুরো একদম যাতা অবস্থা হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি লাস্ট কয়েকদিন ধরে না আমি কীরকম একটা অদ্ভুত মানে ডিপ্রেসড সিচুয়েশানে রয়েছি। খুবই মানে ডিপ্রেসড থেকেও বড় কথা কনফিউজড রয়েছি, করবো কি করবো না অনেক কিছু নিয়ে। তো সেটা কি না কি সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব। And relating to this sector, মানে this vlogging sector. তো যাই হোক, তো আমার last just 3 to 4 days হলো, না 2 to 3 days হলো আমার স্কুলের সেশন ব্রেক পড়েছে। এখন একটা সপ্তাহ ছুটি চলছে আমার। তো জাস্ট 3-4 দিন মতো হয়েছে। তো এই 3-4 দিনই না আমি বড্ড কনফিউজ হয়ে রয়েছি, বুঝতে পারছি না কি করা উচিত কি করা উচিত না। তো ফাইনালি আজকে 1 এপ্রিল ভাবলাম যে না, ফাইনালি আমাকে এখান থেকে ওভারকাম করতেই হবে আর নিজেকেই করতে হবে। তো সেই জন্যই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ক্যামেরা অন করে তোমাদের সামনে চলে এলাম। তো চলো আজকের দিনটাকে শুরু করি, দেখা যাক কি হয় কি না হয়। আমার কোনো প্ল্যানিংস নেই, কিচ্ছু নেই, জাস্ট এখন রুমটাকে ক্লিন করব। আমি ফ্রেশ হয়েছি, জাস্ট ওয়াশরুম থেকে এসেই ব্লগটা শুরু করলাম। তো রুমটা ক্লিন করবো, দেন ব্রেকফাস্ট করবো, তারপর ওই বাড়ি যাব। তো আপাতত রুমটাকে ক্লিন করে নিই। কাজকর্ম মিটিয়ে নিচ থেকে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আমি সকালবেলা এখন বোর্নভিটাই খাই, অন্য কিছু খাই না। আগে আগে স্কুলে যেতাম রুটি ফুটি খেয়ে যেতাম, বাট এখন বোর্নভিটাই খাই। বোর্নভিটাটা নিয়ে এসেছি, এই টেবিলে রাখলাম, বিস্কিটটা বার করে আজকে ব্রেকফাস্টটা স্কিপ করবো, বোর্নভিটাটা খেয়ে কাটিয়ে দেবো। আর গতকালও তাই করবো ভেবেছিলাম, বাট বাড়িতে গেলে ভালো মন্দ কিছু না কিছু খাওয়া হয়েই যায়, ঠিক আছে। যাই হোক, তো আমি এই ভাবছিলাম যে বোর্নভিটাটা খেতে খেতে মাকে একবার ফোন করবো যে তুমি ব্রেকফাস্টে মানে কি বানাচ্ছ জলখাবারে, তাহলে সেই বুঝে আমি আর কিছু খাবো না, মানে বলে দেবো। মা অ্যাকচুয়ালি বলেছিল রুটি আলুর দম বানাবে, তো আমি বলেছিলাম না সব খাবো না আমি। আর অ্যাকচুয়ালি ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা, এরকম একটুখানি অন্যরকম ব্রেকফাস্ট তাহলে হয়। তো জাস্ট আমি বোর্নভিটা নিয়ে উপরে আসছি, মা ফোন করলো যে তুই কখন আসছিস? আমি বললাম এই তো যাবো কিছুক্ষণের মধ্যে। তো মা বললো তো খাওয়া হয়ে গেছে? বললাম না, আমি তো বোর্নভিটা খাচ্ছি।
তো মা বলে আমি আলুর পরোটা বানাচ্ছি, আনলাম যাক তাহলে ঠিকঠাক ব্রেকফাস্ট সেটা খাওয়া যাবে। যাই হোক, আমার পুরো মুডটাই মোস্ট অফ the সময় ডিপেন্ড করে না খাবারের ওপর, আমার মুডটা পুরোপুরি ডিপেন্ডেন্ট অন ফুড, ঠিক আছে। আর যদিও আমি নিজেও বুঝতে পারি না কখন কখন আবার অন্য কিছুর জন্য Mood অফ হয়ে যায়, খুবই ফ্লাকচুয়েট করে আমার মুড, আমি নিজেও নিজেকে বুঝে উঠতে পারি না। যাই হোক, তো আপাতত এটা চটচট খেয়ে নিই, রেডি হয়ে বেরোনো যাক। ধরে ওয়েদার কন্ডিশন একদমই ভালো থাকছে না, সেই কারণে আমি যেহেতু সারাদিন বাড়িতে থাকছি না আর মামনিও কোথাও না কোথাও বেরোয়, তো সেই কারণের জন্য ছাদে জামা কাপড় দিয়ে গেলে সেই বৃষ্টিতে ভিজবে, সেই সন্ধ্যাবেলা ফিরবো। তো সেই কারণের জন্য কালকেও আমি এই স্ট্যান্ডে দিয়ে গেছিলাম, আজকেও স্ট্যান্ডেই দিয়ে গেলাম। আর জানলা দরজা বন্ধ করে দিয়েছি। যদি মামনি থাকে তো ভালো, আর রোদ উঠলে খুলে দেবে, আর যদি মামনি কোথাও বেরোয় তাহলে আর কোনো চিন্তার কারণ থাকবে না। যাই হোক চলো আপাতত ওই বাড়ি যাই, অন্যদিন স্নান করেই যাই, বাট আজকে যে কালকে যেহেতু রাত্রেবেলা হেয়ার অয়েলিং করেছিলাম তো শ্যাম্পু করব, তো বাড়িতে গিয়েই শ্যাম্পু করব, কারণ সময় বেশি লাগবে, অনেকটা দেরিও হয়ে গেল। তো চলো আপাতত বাড়ি যাক।
এই যে আমার ইয়াম্মি ব্রেকফাস্ট, আলুর পরোটা, টমেটো সস আর তার সাথে আলুর দম।
স্নান করে হয়ে গেছি ফ্রেশ। এসে আসা মাত্রই আমি ব্রেকফাস্ট করে মা আলুর পরোটা বানিয়েছিল, ইয়াম্মি আলুর পরোটা, টমেটো সস আর আলুর দম পুরো একদম খেয়ে সঙ্গে সঙ্গেই স্নানটা করতে গেছিলাম, কারণ নাহলে মানে যদি ল্যাদ খেতে শুরু করি না স্নান করা হয় না, মানে অন্য কোনো কাজে শুরু করে দিলে আর স্নান করতে প্রচুর লেট হয়ে যায়। যাই হোক, তো আজকে আবার শ্যাম্পু করারও ছিল, তো শ্যাম্পু করলে আমার প্রচণ্ড বেশি টাইম লাগে। তো যাই হোক, স্নান টান পুরো ডান। আপাতত আমি এখন একটু স্কুলের একটুখানি কাজ রয়েছে সেগুলো করবো। অ্যাকচুয়ালি নতুন সেশন শুরু হচ্ছে না, সেই কারণের জন্য কিছু পেপার ওয়ার্কস থেকে থাকে, তো সেই কারণের জন্য সেগুলো একটু বাড়িতেই নিয়ে এসে, যেহেতু ছুটি রয়েছে এই কদিন, তো এই 4-5 দিন কোনো কাজ করতে পারিনি, বাইরের যাবতীয় কাজকর্ম ছিল। তো এখন একটুখানি স্কুলের ওই কাজগুলো ঝটপট করে নেবো, দেন তারপরে আমার শাখা পলা যেগুলো ছিল সেই শাখা পলাগুলো না অনেক দিন ধরে পড়েছিলাম, একটুখানি কেমন হয়ে গেছে, মানে একটুখানি পরিষ্কার করব। তো আগে এটা করে নিই, দেন তারপর ওটাকে আপাতত এখন ভিজিয়ে রাখি, কিছুক্ষণ পর ওটাকে ওয়াশ করব। তো আপাতত একটুখানি স্কুলের কাজটা সেরে নিই।
বললাম বটে স্কুলের কাজ করতে বসবো, বাট বসে বাবুকে নিয়ে একটুখানি পড়াতে বসিয়েছিলাম। বাবুর অ্যাকচুয়ালি পরীক্ষা 17th থেকে, তো লাস্ট মিনিট একটু মানে এখন থেকে না দেখলে আগের দিন বসে মাথাটা গরম হয়ে যাবে, আবার পিটাতে শুরু করে দেবো। সেই কারণের জন্য ওকে একটুখানি দেখলাম, ওর দুটো সাবজেক্ট একটু দেখে নিয়ে দেন এখন আর তাহলে স্কুলের কাজ করা হবে না, ওটা দুপুরেই করতে হবে। আপাতত ওই যে জুয়েলারিগুলো আছে সেগুলো একটুখানি পরিষ্কার করে নিই, তার সাথে ওই শাখা বাঁধানোটা ভেজানো রয়েছে ওটা পরিষ্কার করে নিই, দেন তারপরে তো লাঞ্চ টাইম হয়েই যাবে। আজকে আবার আমাদের ওখানে ফাংশান আছে, তো SRK একটা স্টুডেন্ট সৌজন্যা, তো ও গান করবে, তো ও যাওয়ার ইচ্ছা আছে, তো জানি না ওর গানের সময় আমরা যেতে পারবো কিনা, বাট যেতে পারলে খুব ভালো লাগবে। তো আপাতত এটা পরিষ্কার করে নেওয়া যাক। তো পরিষ্কার টরিষ্কার তো হয়ে গেছে, হ্যাঁ, একটুখানি বসে আমি ফোন ঘাঁটছিলাম, কাজ ছিল না এখন বলে। দেন এখন প্রায় 2টো মতো বাজে, মায়ের এই স্নান টান কমপ্লিট হলো, মা এবার খেতে ডাকছে, তো চলো লাঞ্চ টাঞ্চ করে নিই। আজকে সানডে, এমনি একটুখানি অল্পই কাজ ছিল, আর ল্যাদেরই দিন, ওই যে মা ডাকছে, চলো খেয়ে নিই। গামলা মাংস খাচ্ছে, ওই গামলাটা শুধু তোর মাংস?
হ্যাঁ।
এই যে এখানে হচ্ছে আমার ভাত, থোর ভাজা। এখান থেকে কি আমারও চিকেন আছে নাকি নেই? শুধু বাবুরই আছে মা?
নেই, তোর নেই, তুই শুধু থোর ভাজাই খাবি।
আমার নেই? হ্যাঁ, তাহলে আমার শুধু থোর ভাজা আর ভাত। আর এখানে আমের চাটনি করেছে মা, আর দেখি আমার ভাগ্যে চিকেন জোটে কিনা।
না পড়বে না। ইউজুয়ালি দুপুরবেলা শুই না আমি, বাট আজকে একটুখানি শুতে ইচ্ছা হলো, প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে। আর এটা আমার ছোটোবেলার অভ্যাস, আমি শুলেই একটা বই নিয়ে শুতে হয় আমাকে। যদিও এখন অভ্যাসটা অনেকটা ফোনে ট্রান্সফার হয়ে গেছে, মানে মোস্ট অফ the সময় ফোনের কাজ থাকে, ভ্লগ এডিটিং থাকে বা কিছু না কিছু থাকে বলে হয়তো ফোন ঘাঁটতে ঘাঁটতেই ঘুমিয়ে পড়ি। বাট এটা অ্যাকচুয়ালি আমার স্বভাব যে আমি বই পড়তে পড়তে ঘুমোই। আর Anandamela is one of my favourite magazine, যেটা বলতে পারো, যেটা মাসে দুটো করে বেরোয়। তো এখনও অবধি আমি স্টিল আনন্দমেলা নিই এবং এই মাসের বিশেষ সংখ্যাটা এই কালকে জাস্ট পড়ে শেষ করলাম, মানে শেষ হয়নি, যেটা শুরু করেছিলাম সেটা আজকে শেষ করব বলে নিয়েছি। তো এটা আমার ফেভারিট পাস টাইম বলতে পারো। এখন টাইমের জন্য না অনেক সময় বই পড়ে ওঠা হয় না, বাট বইমেলা থেকে বই কিনে নিয়েছিলাম এক ব্যাগ পুরো, সেই বই এখনও 2-3টে বাকি আছে, সেটা এই ছুটিতে ভাবছি পড়ে ফেলবো। যাক।
দুপুরবেলা সেই যে শুয়েছিলাম, কখন সন্ধে হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। মাঝখানে একবার উঠেছিলাম, আমার দুটো পার্সেল এসছে, তো পার্সেল নিয়ে আরেকবার শুয়েছিলাম। তখন ওই 2:45 বা 3:30-র মতো বাজে, এরকম কিছু একটা ছিল। তো শুয়েছিলাম, ভেবেছিলাম 4:30 4:45-র মধ্যে উঠবো, কখন যে 6টা বেজে গেছে বুঝতেই পারিনি। আর না বেশি সন্ধ্যের পর ঘুম থেকে উঠে না সেই কীরকম শরীরটা একটা হয়, আর মানে সেই মনে হয় যে অন্য জগতে চলে এসেছি, মানে সেই আগের দিন ঘুমিয়েছিলাম পরের দিন ঘুম থেকে উঠেছি, এরকম ফিল হয় আমার, কীরকম একটা শরীরটা মানে হয়। যাই হোক, আমি ঘুম থেকে ওঠার পর মানে কিছুক্ষণের জন্য কিছু বুঝতে পারি না যে কোথায় আছি, কী হচ্ছে না হচ্ছে। যাই হোক, ঝটপট উঠলাম, দেন ফ্রেশ ফ্রেশ হয়ে আমি একদম বাড়ি যাওয়ার জন্য ড্রেসও পরে নিয়েছি। নাহলে একবার মানে ফোন হাতে নিয়ে বসলে আমার আর রেডি হওয়া হতো না। তো SRK প্রায় এসেই গেছে বাড়ি, তো আজকে ও আগে এসে গেছে, আমি লেট। তো যাই হোক, ও বাড়ি যাক, আমি জাস্ট এখন নিচে যাব, চাটা খাবো, দেন বেরোবো। তার মাঝখানে দেখে নিই যে আমার কী কী দুটো পার্সেল এসছে, আমি নিজেও ভুলে গেছিলাম। তো মমসকো থেকে দুটো পার্সেল এসছে, তো দেখে নিই কী কী এসছে, দেন তারপরে নিচে গিয়ে চাটা খেয়ে বেরোবো। তো এই মমসকো থেকে এই 6টা প্রোডাক্ট এসছে, তার মধ্যে এটা হচ্ছে ভিটামিন সি ফেস ওয়াশ, এটা টোনার, আর এই টোনারটা অ্যাকচুয়ালি ফ্রি প্রোডাক্ট, এটা ₹1, মানে 1 টাকা দিয়ে এই টোনারটা, মানে 1 টাকা দিয়ে এই পুরো টোনারটা পেয়েছি। এইটা, এটা আর এইটা তিনটে হচ্ছে ফ্রি প্রোডাক্ট। এটাও 1 টাকা দিয়ে পেয়েছি। লিপ বাম, এটা অ্যাকচুয়ালি একসাথে প্যাকেজ ছিল, এরকম একসাথে ছিল, আর এটাও 1 টাকা দিয়ে। তো মানে অ্যাকচুয়ালি টোটাল আমাকে 3 টাকা পে করতে হয়েছে এই তিনটের জন্য, ঠিক আছে, সরি 1 টাকা পে করতে হয়েছে এইটা পুরোটার জন্য, আর বাকি এইগুলো পে করতে, এইটার তিনটের পে যা দাম হয় সেটার এগেনস্টে 249 এরকম কিছুটা পে করতে হয়েছে, জাস্ট শিপিংটা ফ্রি করার জন্য। আদারওয়াইজ 1 টাকা, শুধু 1 টাকা দিলেই এই তিনটে প্রোডাক্ট পেতাম, বাট শিপিং লেগে যাচ্ছিলো, সেই কারণের জন্যই তিনটে প্রোডাক্ট অ্যাড করতে হয়েছে। তো এটা একটা ফেস টোনার, এটা 200 ml, আর এটা একটা বডি লোশন। তো আমি ফার্স্ট টাইম মমসকো ইউজ করব, তো জানি না কেমন হবে, অন্য প্রোডাক্ট ইউজ করেছি বাট এটা ফার্স্ট টাইম, তো দেখা যাক কেমন হয়। বাড়ি এসে গেছি। অ্যাকচুয়ালি ফোনটা খুব বেশি চার্জ ছিল না, ওই কারণের জন্য আমি তখন বাড়িতে আর ক্যামেরা অন করতে পারিনি। এসে আমি আগে বেডটা রেডি করে নিলাম, কারণ ওই প্রোগ্রাম দেখতে যাব, অনেকটা রাত হবে। এসে বিছানা ছেড়ে শুতে প্রচণ্ড ল্যাদ লাগে, বিছানা ঝাড়া থাকলে না এসে শুয়ে পড়তে খুব ইজি হয়। তো এখন মামনি বললো কি ঝাল সুজি বানিয়েছে, তো একটু টেস্ট করে দেন, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হবো।
ফ্রেশ হয়ে আবার রেডিও হয়ে গেলাম। আর আজকে আমি বলছিলাম না ফার্স্ট টাইম কোথায় গেল এই ফেস ওয়াশটা, কোথায় রাখলাম আমি? এই মমসকোর ফেস ওয়াশটা আজকে ফার্স্ট টাইম ইউজ করলাম, কোথায় রাখলাম ভুলে গেছি। তো ওটা খুবই না খুব মাইল্ড আর খুব জেন্টাল, এত সফট হয়ে গেল স্কিনটা, কি বলবো। এটা কোনো যদিও কোনো পেড প্রমোশনস নয়, বাট আমি এমনিই তোমাদের সাথে রিভিউ শেয়ার করলাম। তো যাই হোক চলো, মোটামুটি অনুষ্ঠান অ্যাবাউট টু স্টার্ট। তো
তোমার দেওয়া সব ভালো লাগছিল, তুমি ছিলে, মন ছিল মনের ছায়াতে, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল লাল আমাকে, সব ভালো লাগছিল chandrima, খুব কাছে তোমাকে আমাকে।
তো এই জাস্ট প্রোগ্রাম দেখে ফিরছি। তো মেন যে অ্যাট্রাকশন ছিল সৌরদীপ্তদা, তো দেখা হয়ে গেছে সৌরদীপ্তদার পারফরমেন্স। এরপর লোকাল দুজন আর্টিস্ট রয়েছেন, তো আমরা ঘর থেকেই অ্যাকচুয়ালি শুনতে পাবো, এই কারণের জন্য আর প্রায় 11:10, কালকে SRK অফিস আছে, এখনও খাওয়া হয়নি, ঠিক আছে।
হুম।
তো এখন গিয়ে ডিনার ফিনার করবো, দেন বাকি গানগুলো সব ঘর থেকেই শুনতে পাবো। তো চলো বাড়ি যাওয়া যাক। নিচে এসে ডিনার করতে করতে আজকে আমরা তিনজন, আমি, ও আর মামনি এত গল্প করেছি যে এখন 12:30 বেজে গেছে, 12:25 25।
টাইমটা দেখা, 12:35, 25।
তো মানে খেয়ালই নেই, আমরা গল্প করতে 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 করতে
ভুলেই গেছি যে কালকে অফিস আছে।
যাই হোক,
আমাদের একটা সবথেকে বড় প্রবলেম, আমাদের সাবমার্শাল খারাপ হয়ে গেছে, কালকে এখন জল তুলবো কোথা থেকে তাই জানি না।
তো আজকে ব্লগটাকে এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে দেখেন please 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 do like, comment, share and please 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 subscribe to my channel It's Rimjhim. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা ব্লগ নিয়ে।
নতুন ব্লগ নিয়ে, ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, লাভ you.
টাটা। আর একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আজকে থেকেই চেষ্টা করছি আমি ডেলি ব্লগ করার। তো তোমাদের রেসপন্স কেমন থাকে সেটার উপর ডিপেন্ড করে আমি ডেলি ব্লগটা কন্টিনিউ করব। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।